আজকে আমরা আসছি bhatoi bazar ধানের হাটে। এই হাট প্রত্যেক রবিবার ও বুধবারে হয়ে থাকে। ওই ধানটা মোটাটা চোদ্দোশো টাকা দাম দিল, আর কি সরি মোটাটা তেরোশো কুড়ি দিল, আর হচ্ছে চিকুনটা দিল হচ্ছে চোদ্দোশো তিরিশ টাকা।
এক কেজি হলে তো আমরা মেনে নি, ধরিয়ে নিতে হবে এক কেজি মনে পাট
চিকুন ধান হয়ে গেল।
তা ওই ওই তো ওই নিয়মে কেউ ঘরে ঝামেলা করে কোন দিনই
এই ধানটা চোদ্দোশো চল্লিশ টাকা দাম দিল, মানে বিক্রি করে দিল একবারে চিকুন ধান।
কেউ ডাকে না, কেউ ডাকে না, এখন স্কেল হয়ে গেছে।
তা তোমার ধানটা দেখি কি ধান এটা? মোটা খয়রে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত দিল? দাম কত দিল এটা?
তেরোশো বিশ টাকা করছে।
তেরোশো বিশ টাকা বলতেছে।
এই যে আবার
চাচা এটা চিকুন ধান,
এই যে কি ধানের বাবু না এ ব্যাপারী গেলে মুদ্রা দোষে চল্লিশ দশ তিরিশ
এই ধানটা চোদ্দোশো চল্লিশ টাকা বললো।
তেরোশো গেলে কিছু।
আজকে ধানের বাজার সর্বোচ্চ গেছে চোদ্দোশো সত্তর টাকা, আর সর্বনিম্ন যেগুলো মোটা ধান সেগুলো গেছে তেরোশো পঞ্চাশ টাকা মোটা ধানগুলো গেছে, আর সর্বোচ্চ চিকন ধান চোদ্দোশো সত্তর।